হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারটি চুলা একসাথে সাজানো রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন বড় যেটা, এটা পনেরো ইঞ্চি কমার্শিয়াল চুলা। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি কমার্শিয়াল চুলা। আর এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঙ্গেল চুলা। আর এই সিঙ্গেল এই পাশে যেটা, এটা সিঙ্গেল আপডেট মডেল। তো আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো যাদের অর্ডার করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলা বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, বেকারিতে, মিষ্টির কারখানায় চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর জ্বালানি সাশ্রয়, মাসে যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করেছেন এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা মাসে হাজার হাজার টাকার আয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।